আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি আল্লাহ দান এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিও তো দর্শক আজকে কিন্তু রয়েছে এই রমজান মাস শেষ করে কিন্তু সামনে চলে আসছে রমজান ঈদ এবং কুরবানি ঈদে বিভিন্ন ধরনের মেহমানদের সামনে ডেজার্ট এবং শ্যামাই এবং বিভিন্ন ধরনের আইটেম সার্ভ করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের যে সেভেন পিসের বাটি সেটের কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো পাশাপাশি কিন্তু জুস যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলোও থাকবে তত দর্শক বন্ধুরা এক এক করে দেখাবো এবং প্রাইস বলবো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে ঘরে

রমজান চলতেছে একবারে লেটেস্ট আপডেট একটা ভিডিও নিয়ে আসছে যেটা হচ্ছে এই রোজার ঈদে হোক কোরবানির ঈদ হোক প্রত্যেকটা সবসময় আমাদের এই আইটেমগুলো প্রয়োজন হয় প্রয়োজন নিত্য প্রয়োজনীয় একটা জিনিস নিত্য প্রয়োজন ঈদের সময় নানান ধরনের আমাদের বাসায় মেহমান ধরনের অনেক ধরনের অনেক লোক আসে তাদের সামনে কাস্টার থেকে শুরু করে ডেজার্ট থেকে শুরু করে সেমাই থেকে শুরু করে ফিরনি থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে অল ডেজার্ট আইটেম আপনি সার্ভ করার জন্য এবং রমজান মাস উপলক্ষে যে আমরা রোজার ঈদে যে জুস জারের যে একটা কালেকশন নিয়ে আসছে কাস্টার খাওয়ার জন্য যে চামিজগুলো প্রয়োজন সেখানে সেগুলোর জন্য আপনার কিছু স্পুন ও নিয়ে আসছে লাকজারি ডিজাইনের এবং প্রত্যেকটা নন ম্যাগনেট কোনোটার কালার কোনো আসবে

সেট টা যারা নিবেন প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার আঠাইশো পঞ্চাশ টাকা আঠাশশো এটার মধ্যে একটা ডিজাইন এই আছে একটা ডিজাইন তারপরে আপনার এই আছে একটা ডিজাইন আচ্ছা এই যে আরেকটা দেখেন এখানে ভাইজান আমি বলি 6 থেকে 60 ডিজাইন আছে এখানে তো আমরা ডিজাইন গুলো দেখাইছি এর বাইরেও আরো ডিজাইন আছে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমুতে আপনার স্ক্রিনশট দিয়ে দিলে আমরা ডিজাইন গুলো সেখানে দেখাই আপনারা যেটা পছন্দ করবেন সেটা আচ্ছা কারণ এখানে জায়গা নেই আরো আছে আপনারা চাইলে কিন্তু দেওয়া যাবে অথবা আপনাদের চয়েস থাকলে সেটা ছবি পাঠাবেন ভাই দিতে পারব জি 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 দিতে পারব তো এটার প্রাইস কত থাকবে 2850 2850 আর তার আগে একটা কথা বলে দেই আজকে কিন্তু এই 18 রমজান উপলক্ষে আল্লাহর দেন কর্তৃপক্ষ

ঠিক আছে সাদার মধ্যে সাদা এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে 2850 পঞ্চাশ টাকা দুই হাজার টাকা জি আচ্ছা আটাইশো 2850 পঞ্চাশ টাকা এটার মধ্যে যদি আপনারা কালার নিতে চান আচ্ছা আচ্ছা কালার গোল্ডেন

কম সুন্দর জিনিস সবগুলো ইউনিক এবং আপডেট জিনিস এটাও গোল্ডেন সহ এটাও থাকবে পঞ্চাশ সাদার মধ্যে গোল্ডেন একটা হলো ফুল গোল্ডেন একটা হচ্ছে সাদা সাদা জি তারপরে এই একটা আছে যেটা তিন পায়া সহ আচ্ছা এটা হচ্ছে পায়া সিস্টেম এই যে দেখেন এটা রাখেন দেখি ফোর এটা হচ্ছে পায়া সিস্টেম এই যে বড় বাটিটা দেখেন এটার মধ্যে এটা হচ্ছে সাদা এটা আছে এটাও কিন্তু 7 পিসের প্রত্যেকটা 7 পিস আচ্ছা এটাও 6টা বাটি

আমি দেখাই বাদামটা নিয়ে আসে এই যে আরেকটা আনকমন জিনিস এই যে এই যে এটা হচ্ছে বনচানা সিরামিকের হুম এটা খুব কোয়ালিটি জিনিস বাদাম আনকমন বাদাম শেপ বাদাম প্যাটার্ন এটাও আপনার একবারে মানে লেটেস্ট এবং আপডেট এটা ছয়টা বাটি থাকবে

আমার থাকতে পারে বাসায় এটার মধ্যে আরেকটা আনকমন জিনিস নিয়ে সেটা হচ্ছে স্যুপের সেট স্যুপ জি স্যুপ দানি স্যুপ থেকে শুরু করে হালিম থেকে শুরু করে এবং আপনার পাস্তা থেকে শুরু করে যে কোনো খাবার খাওয়া মানে মাল্টিপারপাস কাজ ইউজ করা যাবে এই বাটিগুলো কিন্তু অনেক বড় বর্থ হ্যাঁ রাইট এটাও কিন্তু সেই থাইল্যান্ডের এই যে গায় লেখা আছে গায় লেখা আছে কিন্তু এবং স্কল করলে টাকার মতো করে হাতে বাজে দেখেন এটাও ছয়টা বাটি হুম একটা ছয়টা চামচ হুম

2450 ঠিক আছে তারপর দেখলাম পাশাপাশি যে स्पून গুলো আছে আমরা দেখে কারণ আপনার এতক্ষণে যে সার্ভিং ডিশের মানে ফিন্নি মিষ্টি ডেজার্ট কাস্টারের ইউজের জন্য ইউজের ইউজের জন্য যে স্পুনগুলো দরকার যে স্পুনগুলো আমরা নতুন আনছি লেটেস্ট আনছি যেগুলো লেটেস্ট আপডেট চলতেছে এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে হ্যাঁ এগুলো হচ্ছে কাটা চামুজের মধ্যে

এই দেখেন ডিজাইন হ্যাঁ গোল্ডের কাজ করা এগুলা কিন্তু কালারের জন্য দশ বছরের গ্যারান্টি

জি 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 তারপরে রেনবো কালার একবারে মানে কালারের জন্য দশ বছরের গ্যারান্টি যে কোনো সমস্যা হবে নতুন হ্যাঁ এটা আবার কিন্তু চামচ কাটা চামচ একরকম নিতে হবে মিলাই নিতে হবে মানে আলাদা চাইলে ছটা নিতে পারবে এটা সেট বারো পিসের বারো পিসের সেট এই দেখেন এই যে এরকম বারো পিসের সেট এই দেখেন এই যে দেখেন অসাধারণ এগুলো হচ্ছে ইউনিক কালার ভাইয়া সচরাচর এই ধরনের স্পুন সবার বাসায় থাকে না এগুলো যেমন আপনার মনে করেন যে সাদা আছে সাদার মধ্যে বিভিন্ন অন্য অন্য কি আছে কিন্তু রেনবো কালারটা নেই এটা সেট ছয়টা চামচ ছয়টা কাটা চামচ বারো পিসের সেট জি এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার টোটালটা তেরোশো টাকা তেরোশো টাকা জি তেরোশো টাকা তেরোশো তারপর যেটা আছে এগুলো হচ্ছে গোল্ডেন এই যে ফুল গোল্ডেন ফুল গোল্ডেনের মধ্যে কাজ করা কাজ করা বিভিন্ন কাজ বিভিন্ন ডিজাইনের আছে দেখাবো আপনাদেরকে আবার এই যে প্লেনও আছে ডিজাইন এই যে একটা ডিজাইনের মধ্যে তারপর প্লেন যারা নিতে যাচ্ছে এই যে প্লেন ডিজাইন ছাড়া যারা নিতে যাচ্ছেন এটা হচ্ছে আরেকটা তারপরে এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে অনেক ডিজাইন আছে ভাই এগুলোর মধ্যে ডিজাইনের মধ্যে এ কিন্তু অনেক আছে ঠিক আছে দেখেন এগুলার মধ্যে 20 25টা ডিজাইন আছে আপনাদের যে ডিজাইন পছন্দ হয় আপনারা সেটাই নিতে পারবেন আচ্ছা এটা কত করে কোনটা ভাইজান

একবারে হাই ক্লাস কোয়ালিটি সাড়ে চার লিটার ভাইয়া সাড়ে চার লিটার সাড়ে চার লিটার এটা হচ্ছে আপনার কপার প্লাস হোয়াইট একবারে কপার গোল্ডেন এগুলো একবারে নতুন আসছে অনেক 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 এটা আপনার জুস থেকে শুরু করে পানি থেকে শুরু করে কোক থেকে শুরু করে যে কোনো খাবার সার্ভ করা যাবে এবং লিকুইড যত আইটেম আছে প্লাস এটার মধ্যে কিন্তু বডির ডিজাইন এটা আছে এটার মধ্যে

আপনি বলছেন কমে দিতে আমি এক হাজার টাকা কমে দিয়ে দিবো ছয় হাজার পাঁচশো একবারে পাইকারি রেট ছয় হাজার পাঁচশো না একবারে ফাইনাল একবারে বাটার রেট হোলসেল প্রাইস ছয় হাজার পাঁচশো এটা হচ্ছে সাড়ে চার লিটার এই একটা কালার একই প্রাইস ছয় হাজার পাঁচশো গোল্ডেনটাও যে দাম এটাও একই দাম ঠিক আছে এটা গেল তারপরে এইটার মধ্যেই ফুল গোল্ডেন আসছে এই যে ভাইয়া এই যে দেখেন এটার মধ্যে কিন্তু হ্যাঁ এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে অনেক সুন্দর এটার মধ্যে আরো ডিজাইন আছে ঠিক আছে এটা হচ্ছে ফুল গোল্ডেন আরো ডিজাইন আছে এটার প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো 4.5 লিটার পাঁচ হাজার আটশো জি 4.5 সাড়ে চারশো এগুলো সাইজ সব সেম এটা আছে সাদার মধ্যে সাদা প্রেমী যারা জি সাদা এটার মধ্যে ডিজাইন আছে বড় ভাই এই বডির ডিজাইনটা চেঞ্জ আছে চেঞ্জ আছে জি এটার প্রাইস পড়বে 5300 5300 টাকা জি 5300 4.5 লিটার ক্যাপাসিটি 4.5 লিটার ক্যাপাসিটি তারপর হচ্ছে তারপরে আসেন একটা এই যে এটা হচ্ছে হট এন্ড কোল্ড দুইটাই থাকবে ঠান্ডা গরম দুইটাই থাকবে গরম পানি সবগুলোতে দেওয়া যাবে ঠান্ডা পানিও দেওয়া যাবে বরফ দিতে পারবেন যেভাবে খুশি ইউজ করতে পারবেন কেন ফাটবে যদি এটা গরম ঠান্ডাতে কোনো প্রবলেম হয় পাঁচ বছরের গ্যারান্টি হাত থেকে পরে গেলে পাঁচ সেকেন্ডের গ্যারান্টি নেই ঠিক আছে এই যে এটা আছে সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি এটা স্ট্যান্ড এই যে আপনার হচ্ছে রড আয়রন স্ট্যান্ড এটার বড় গ্লাস ক্লাস বড় মকটক সব দিতে পারবেন এটা হচ্ছে কালার আছে আরো দুইটা সাদা আছে

এই সাথে আপনারা চলে এই সাথে এই জুজ্জারের সাথে গ্লাস ম্যাচিং করে নিতে চেলও নিতে পারবেন কালার ম্যাচিং আর কি ঠিক আছে জি এটা এটা আপনার এরকম কমপ্লিট সেট ছয়টা মগ একটা স্ট্যান্ড পুরো সেটটা নিলে আপনার দাম পড়বে হচ্ছে 2500 আমার খুব ভালো লাগছে খুবই সুন্দর জিনিস ইউনিক জিনিস তারপরে যাব হচ্ছে তারপরে এই যে একটা আছেন 플েন জুস্টার মোটো এই যে একবারে যারা মানে প্লেন চয়েস করেন

তিন থেকে চারটা ডিজাইন দিতে পারবো ঠিক আছে এটা সাড়ে তিন লিটার ক্যাপাসিটি জি ফুল বডি কাজ করা জি এটার প্রাইস হলো গিয়ে আপনার

টোটালি ফ্রি এবং আপনারা শুধু নাম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিবেন কিছু টাকা অর্ডার কনফার্মের জন্য জাস্ট ফর দুইশো টাকা দিবেন আমরা আপনার প্রোডাক্ট আপনার বাসায় পাঠাবো প্রোডাক্টটা চেক করে বুঝে নিবেন সেম জিনিসটা দেখবেন তারপরে বাকি টাকাটা ওইখান থেকে পে করবেন কোনো প্রবলেম নেই দেখানো যে নাম্বারগুলো আছে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব ধরনের সুবিধা দেওয়া আছে নাম্বার বলতে যোগাযোগ করবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন জি যেন বুঝতে পারে আর যারা সরাসরি আসবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে সুবিধা হবে কারণ যে এখানে দেখেন প্রায় 500 প্লাস যে ডিজাইনের হাজারো আইটেম ভাই হাজারো আইটেম হাজারো আইটেমের কালেকশন আছে ভাই যেন দ্রুত বের করে দিতে পারে আপনার সময়টা যেন বেঁচে যায় তো সরাসরি যে অ্যাড্রেসটা আছে সেখানে এলে চলে আসবেন আল্লাহর দান এন্টার হচ্ছে কত আমাদের সবচেয়ে একবারে ইজি লোকেশন দান এন্টারপ্রাইজ দোকান নাম্বার চুয়ান্ন গলি নাম্বার পনেরো ঢাকা নিউজ সুপার মার্কেট নিউ মার্কেটের পাশে তিনতলা ভবনের নিচতলে পনেরো নাম্বার গলি চুয়ান্ন নাম্বার দোকান নিউ মার্কেটের কাঁচা বাজারের সামনে এসে আমাদেরকে কন্টাকে ফোন দিলে আমাদের লোক দিয়ে আপনাদেরকে রিসিভ করাই নিব এবং আপনারা সারা বাংলাদেশে আমরা অর্ডার করে যেখানে টেকনাপ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া আপনারা যে যেখান থেকে অর্ডার করবেন আপনারা সেখান থেকে প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন এভাবে কিন্তু অনলাইনে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশে বসে থেকে কিন্তু ফ্যামিলির জন্য কেনাকাটা করতে পারেন এবং সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন আজ এই পর্যন্তই আল্লাহ হাফেজ